আমার এখনো ওই দিনটার কথা খুব মনে হয়, যেদিন সে কইছিল তোমার আমার খুব দেখতে ইচ্ছা করতেছে। আমি বৃষ্টিতে ভিজা 97 কিলোমিটার সাইকেল চালায় গেছিলাম তার সাথে দেখা করতে। শুধু সে একবার কইছিল। যাওয়ার পরে খুব কান্না করে কইছিল, আমারে তুমি সাথে নিয়ে আসো। আমি তার মাথায় হাত রাইখা কইছিলাম, তোমারে নিয়ে আসো, আমার পরিবার লয়া আয়া তোমার বাপের সামনে তোমার লইয়া আসো। আমি গেছিলাম, কিন্তু 16 দিন পরে। সে তার পরিবারের সাথে রাগ কইরা গায়ে হলুদের আগের দিন সবাইরে ছাইরা চলে গেছে। আমি এখনো মাসে 97 কিলোমিটার সাইকেল চালায় দুইবার তার সাথে কথা বলি, তার কবরের পাশে দাঁড়িয়ে। আজকে 12টা বছর ধইরা তার একটা ছবি আর কিছু স্মৃতি লইয়া বাইচা আছি।